আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা শুনব সাফায়াতের অধিকার সম্পর্কিত হাদিস। হজরত মা'বাদ ইবনে হেলাল আনজি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার বসরার অধিবাসী কিছু সংখ্যক লোক একত্রিত হয়ে আনাস ইবনে মালিকের কাছে গেলাম, আর সাবেত ইবনে আসলাম বসরিকেও সাথে নিয়ে গেলাম, যাতে তিনি আমাদের পক্ষ থেকে আনাস ইবনে মালিককে সাফায়াতের হাদিসটি সম্পর্কে জিজ্ঞেস করেন। আনাস ইবনে মালিক তার মহলেই ছিলেন। আমরা তাকে চাশতের নামাজের পড়া অবস্থায় দেখতে পেলাম। আমরা তার কাছে প্রবেশের অনুমতি চাইলাম, তিনি আমাদেরকে অনুমতি দিলেন। আমরা যখন প্রবেশ করলাম সেই সময় তিনি বিছানায় বসেছিলেন। আমরা সাবেত আসলামীকেও বললাম, সাফায়াতের হাদিসটি সম্পর্কে জিজ্ঞেস করার পূর্বে তাকে আর কোনো বিষয় জিজ্ঞেস করবেন না। তখন সাবেত বললেন, হে আবু হামজা, আনাস ইবনে মালিকের উপনাম যেটি, বসরার অধিবাসী, আপনার এসব ভাইয়েরা আপনার কাছ থেকে সাফায়াতের হাদিসটি সম্পর্কে জানতে এসেছে। এই কথা শুনে আনাস ইবনে মালিক বললেন, আমাদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষ সমুদ্র তরঙ্গের মতো পরস্পর উদ্বেলিত ও উৎকণ্ঠিত হয়ে থাকবে। তাই তারা সবাই আদমের কাছে গিয়ে বলবে, আমাদের জন্য আপনার রবের কাছে সাফায়াত করুন। তিনি বলবেন, আমি এ কাজের উপযুক্ত নই, বরং তোমরা ইব্রাহিমের কাছে যাও, তিনি আল্লাহর খলিল বা বন্ধু। তাই তারা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। তিনি বলবেন, আমি এই কাজের উপযুক্ত নই, তোমরা মুসার কাছে যাও, কারণ তিনি আল্লাহর সাথে কথাবার্তা বলেছেন। তারা তখন মুসার কাছে যাবে। তিনি বলবেন, আমি এই কাজের উপযুক্ত নই, তোমরা ঈসার কাছে যাও, কারণ তিনি আল্লাহর রূহ ও কালিমা। তারা তখন ঈসার কাছে যাবে। তিনিও বলবেন, আমি এ কাজের উপযুক্ত নই, বরং তোমরা মুহাম্মাদের কাছে যাও। তখন তারা সবাই আমার কাছে আসবে। আমি বলবো, হ্যাঁ, এ কাজের জন্যই তো আমি তখন আমার রবের কাছে অনুমতি প্রার্থনা করব, আমাকে অনুমতি দেওয়া হবে, আর আমাকে প্রশংসা ও স্তবস্তুতির এমন কিছু কথা শেখানো হবে যা এখন আমার স্মরণ নেই। আমি ওই সব প্রশংসাবাণী দ্বারা আল্লাহর প্রশংসা করব এবং তার উদ্দেশ্যে সিজদায় পড়ে যাব। তখন বলা হবে, হে মুহাম্মদ, মাথা ওঠাও, বলো, তোমার বক্তব্য শোনা হবে, প্রার্থনা করো, যা চাইবে তা দেওয়া হবে, আর সাফায়াত করো, কবুল করা হবে। তখন আমি বলবো, হে রব, আমার উম্মত। বলা হবে, যাও, যাদের অন্তরে যবের দানার পরিমাণ ঈমান আছে তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনো। তখন আমি গিয়ে তাই করব। তারপর ফিরে আসব এবং ওই সব প্রশংসাবাণী দ্বারা আল্লাহর প্রশংসা করব, তারপর সিজদায় পড়ে যাব। বলা হবে, হে মুহাম্মদ, তোমার মাথা উঠাও, বলো, তোমার বক্তব্য শোনা হবে, চাও, যা চাইবে দেওয়া হবে, আর সাফায়াত করো, কবুল করা হবে।
তখন আমি বলবো, হে রব, আমার উম্মত, আমার উম্মত। তখন আমাকে বলা হবে, যাও, যাদের অন্তরে এক অণু বা সরিষা পরিমাণ ঈমান আছে তাদেরকে জাহান্নাম থেকে উদ্ধার করে আনো। সুতরাং আমি গিয়ে তাই করব। পরে আবার ফিরে আসব এবং উক্ত প্রশংসা বাণী দ্বারা আল্লাহর প্রশংসা করব এবং সিজদায় পড়ে যাব। তখন আমাকে বলা হবে, হে মুহাম্মদ, মাথা ওঠাও, বলো, তোমার কথা শোনা হবে। আমি বলবো, হে রব, আমার উম্মত, আমার উম্মত। তখন আল্লাহ বলবেন, যাও, যাদের অন্তরে ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিমাণ ঈমান আছে তাদেরকেই জাহান্নাম থেকে উদ্ধার করে আনো। সুতরাং আমি গিয়ে তাই করব। মা'বাদ ইবনে হেলাল আনজি বলেন, আমরা পরে আনাস ইবনে মালিকের কাছে থেকে বের হলে আমি আমার সঙ্গীদের কোনো একজনকে বললাম, আনাস ইবনে মালিক আমাদেরকে যে হাদিস শোনালেন, আমরা যদি হাসান বসরির কাছে গিয়ে তা বর্ণনা করতাম তাহলে কতই না উত্তম হতো। হাসান বসরি সে সময় হাজ্জাজের ভয় আবু খলিফার বাড়িতে আত্মগোপন করেছিলেন। আমরা তার কাছে গেলাম এবং সালাম দিলাম। তিনি আমাদেরকে প্রবেশ করতে অনুমতি দিলেন। এরপর আমরা তাকে বললাম, হে আবু সাঈদ, আমরা আপনার ভাই আনাস ইবনে মালিকের কাছ থেকে আপনার কাছে এলাম। শাফায়াত সম্পর্কে তিনি কি যা যা বর্ণনা করলেন অনুরূপ বর্ণনা করতে আর কাউকেও দেখিনি। হাসান বসরি বললেন, আমার কাছে বর্ণনা করো। আমরা তাকে হাদিসটি বর্ণনা করে শোনালাম। এ স্থানে ক্ষুদ্রানুক্ষুদ্র পরিমাণ ইমানদারি লোকেদেরকেও সাফায়াত করে জাহান্নাম থেকে উদ্ধার করবেন পর্যন্ত এসে আমরা শেষ করলে তিনি বললেন, আরও বর্ণনা করো। আমরা বললাম, আনাস ইবনে মালিকের বেশি বর্ণনা করেননি। তিনি বললেন, জানি না তিনি ভুলে গিয়েছেন না তোমরা নির্ভর করে বসবে সেই জন্য বর্ণনা করতে অপছন্দ করেছেন। 20 বছর পূর্বে যখন তিনি শক্তি সামর্থ্য পূর্ণ হুশজ্ঞান ছিলেন তখন আমার কাছে হাদিসটি বর্ণনা করেছিলেন। আমরা বললাম, হে আবু সাঈদ, আমাদের কাছে হাদিসটি বর্ণনা করুন। এ কথা শুনে তিনি হেসে বললেন, তাড়াহুড়া করা মানুষের জন্মগত স্বভাব। আমি তো তোমাদের কাছে বর্ণনা করার জন্যই বিষয়টি উল্লেখ করলাম। তিনি তোমাদের কাছে যা বর্ণনা করেছেন আমার কাছেও তাই বর্ণনা করেছিলেন। তারপর বলেছিলাম, তা আমি চতুর্থবার ফিরে আসব এবং ওই সব প্রশংসাবাণী দ্বারা আল্লাহর প্রশংসা করব এবং সিজদায় পড়ে যাব। তখন বলা হবে, হে মোহাম্মদ, মাথা উঠাও, বলো, তোমার কথা শোনা হবে, প্রার্থনা করো, যা প্রার্থনা করবে তা দেয়া হবে, সাফায়াত করো, তোমার সাফায়াত কবুল করা হবে। আমি বলবো, হে রব, যারা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই বলেছে, আমাকে তাদের জন্য সাফায়াত করার অনুমতি দিন। তখন আল্লাহ বলবেন, আমার ইজ্জত, জালাল, কিবরিয়া ও মহত্বের কসম, যারা লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এ কথা স্বীকার করেছে, আমি তাদের সবাইকে জাহান্নাম থেকে বের করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।